বাহ বাহ বাহ, ওটা থাক, ওটা থাক, কিচ্ছু হবে না।
পাচ্ছ না? দাঁড়াও, হ্যাঁ নাও, খাও।
বাহ, আনি পেরেছে, হ্যাপি হ্যাপি। কি সুন্দর করে খাচ্ছে আমের টুকরোগুলো। বাহ, আবার দেখাচ্ছে এরকম করে, দেখ। কই দেখাও, আবার তুলে দেখাও দেখি কেমন পারো। তোলো, এইটা তোলো, এই তো। এদিকে দেখিয়ে করো, খাও। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে অনেক আরও যেন উঠে পড়েছে, একটুখানি খেলাধুলা করে নিয়েছে, দিয়ে এখন ফোন দেখছে। এটা সকালবেলা উঠলে একটু বেবি দেখে। এদিকে দেখো আমি ছাতু লবণ আর চিনি দিয়ে যেভাবে খাওয়াই, এক চিমটি একটু সামান্য পরিমাণে লবণ আর 2 চামচ চিনি দিয়ে ওদেরকে খাওয়াই। তো সেইভাবেই ছাতুটা গুলে নিয়েছি, গুলে নিয়ে আমি ফ্রেশ হয়ে নিয়ে ওদেরকে এখন ছাতু খাওয়াচ্ছি। অনেক তো দুষ্টুমি করছিল, ওকেও খাওয়ানোর চেষ্টা করছিলাম, আর এদিকে উদিত জল খাচ্ছিল। তো যাই হোক, দেখো এখন ওদেরকে আমি ছাতুটা খাওয়াবো। সকালবেলায় ভারী টিফিনটা করাই। এবারে কখনো কখনো যদি দেখি যে ওদের সমস্যা হবে, মানে পেট ভালো নেই বা কিছু বুঝতে পারি, তখন খাওয়াই না। উজান দেখো দুষ্টুমি করছিল, আমি খাওয়ানোর চেষ্টা করছিলাম, দুষ্টুমি করছিল। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করছো যে আমুল দুধ ওদেরকে কিভাবে খাওয়াও, কতবার খাওয়াও। তো দেখো আমি অনেকবার ভিডিওতে দেখিয়েও দিয়েছি যদিও, তবু আরেকবার না হয় দেখিয়ে দেবো রিসেন্টলি ভিডিওর মধ্যে। আর আমার ছেলেদেরকে আমি অন্নপ্রাশনের পরের দিন থেকেই, মানে 6 মাসে ছেলেদের অন্নপ্রাশন হয়, 6 মাসের পরে যে মানে অন্নপ্রাশনের পরের দিনই ওদেরকে খিচুড়ি খাইয়েছিলাম 3 দিন। তারপরে ওরা খিচুড়িটা মোটামুটি খেয়েছিল, খুব ভালো খায়নি বলে ওই জন্য আমি ওদেরকে মানে 7 দিনের পর থেকে ভাত খাওয়াই। ভাতটা একটু নরম করে করে করতাম আগে, আর এখন নর্মালি আমাদের যেরকম ভাত, গরম গরম ভাতটা একটুখানি চটকে নিলে নরম হয়ে যায়, অসুবিধা হয় না। আর আমি আমার অনেক আর উজানকে আমি আর আমার বাবা মিলে, সত্যি কথা বলতে আমি আর আমার বাবা দুজন মিলে ওদেরকে সমস্ত রকম ফল, মাছ, মাংস, সবজি, ডিম সব কিছু ওই ছোট্টবেলা থেকে খাইয়ে খাইয়ে একদম অভ্যেস করিয়ে দিয়েছি। ওই জন্য সমস্যা হয় না। শুধু ঘি দিয়ে লবণ দিয়ে ভাত দিলেও না ওরা খেয়ে নেয়, মানে এরকম ভাবেই অভ্যেসটা করিয়েছি। সমস্ত ফল ওরা হাতেও খেতে পারে, ওরা নিজেরাও অনেক খাবার হাতে খেতে পারে। তো এটাই হচ্ছে সব থেকে ভালো অভ্যেস, না হলে পরবর্তীকালে বড় হলে খুবই প্রবলেম হয়। এখনকার মায়েরা যেটা বেশিরভাগ করে যে মিক্সিতে পেস্ট করে খাওয়ায়, কিন্তু একদমই ওটা উচিত নয়। কারণ আমি নিজের চোখেই দেখেছি, আমার চেনা জানা অনেকেই আছে তাদের বাচ্চাদের বয়স 7-8 বছর হয়ে গেছে, তারা নাকি এখনো পর্যন্ত সেই মিক্সিতেই ভাত খায়, মানে মিক্সিতেই পেস্ট করা ভাত, মাছ, মাংস সেই সব খায়। তো যাই হোক, আমি এখানে উদিতের সাথে একটুখানি বলছিলাম তুই একটু খেয়ে দেখ ছাতুটা, তো এই আর কি করছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তোমরা তোমাদের বাচ্চা অনুযায়ী বুঝে খাওয়াবে। এমন নয় যে আমার কাছ থেকে যারা জানতে চাও যে বাচ্চাদের কিভাবে কতটা কি খাওয়াবো, আমি আমার বাচ্চাদের সবকিছুই খাওয়াই আর পরিমাণে বেশি বেশিই খাওয়াই, কারণ ওদেরকে আমি বাইরের খাবার বলতে ওই নেস্টামটুকুই খাওয়াতাম, এখন তো তাও খুব একটা খাওয়াই না, কারণ বাইরের খাবার খাওয়ালে না বাচ্চারা বড় হলে ঘরের খাবার খেতে চাইবে না, তখন খুব সমস্যায় হয়ে যাবে। তো ওই জন্য অভ্যেসটা আমি ঠিক করিয়ে নিয়েছি, ওই জন্য আমাদের সমস্যা হয় না। অনীক আর উজানকে সব রকম খাবার খেতে পারে অনীক উজান, সমস্ত ফল সমস্ত কিছু, এমনকি তেলে ভাজা থেকে শুরু করে সব কিছু খায়। হ্যাঁ, পরিমাণ বেশি হলে হবে না, কিন্তু তেলে ভাজা খাওয়াবে, একটুখানি টেস্ট করাবে, ব্যাস ওইটুকুই। এমনকি অনীক উজান তেতোও খেতে পারে, ঝালও খেতে পারে। তো ঝাল তরকারিটা এখন করি না, কারণ ভাতটা তাহলে পুরোটা খাবে না, ওই হচ্ছে ব্যাপার। মানে ঝাল মাংসটা এখন আর ওদেরকে ধুয়ে খাওয়াতে হয় না বা ওদের জন্য আলাদা কখনো কখনো করতে হয় না। তো এই মানে ওরা ঝাল মাংস একটুখানি চুষে দিলে খেয়ে নেয় বা একটুখানি ঝেড়ে দিলে ওরা খেয়ে নেয়, একা একাই খেয়ে নিতে পারে। ওদের ছাতু খাওয়া কমপ্লিট। এবার ছাতুর বাটিতেই আমি নর্মালি এইভাবেই ওদেরকে ছাতুটা গুলিয়ে জলটা খাইয়ে দিই, সেইভাবেই খাইয়ে দিচ্ছি ওদেরকে। তো যাই হোক, দেখো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর জলটা অবশ্যই বাচ্চাদের খাওয়ানো উচিত, প্রচুর পরিমাণে জল খায় অনীক উজান, সত্যি কথা অনীক উজান প্রচুর পরিমাণে জল খায়। ওদের একা একা খাইয়ে খাইয়ে অভ্যাস করানো হয়েছে, এক এক গ্লাসে জল খায়। তারপরে ওদেরকে মিছরির জল খাওয়ানো হয়, কতিলার জল খাওয়ানো হয়, ডাব থাকলে ডাবের জল খাওয়ানো হয়, সব রকম খাবার খেয়ে ওরা অভ্যস্ত। তো যাই হোক, এদিকে আমি ওদেরকে খাইয়ে দিই আর লাল চা বসিয়েছি, আমি বোন আর উদিত তিনজন মিলে খাবো সেই জন্য। তো চলো আমি এদিকে চাটা করে নিই। তো অনীক আর উজান সত্যি কথা বলতে সব খাওয়ানো অভ্যেস করিয়ে দিয়েছি, এমনকি কাপে করে বা গ্লাসে করে জল দিলে ওরা বিস্কুট ডুবিয়েও খেতে পারে, সেরকম ভাবে রুটি খায় ওরা, সব কিছু খায়, সেই ছোট্টবেলা থেকেই খায়, সমস্যা সেরকম হয় না। তো চা করে নিয়ে চলে এসেছি, এখন ওরা দুজনের খাওয়া হয়ে গেছে, মুখ ধুইয়ে দিয়েছি, উদিত বসে আছে, চলো আমরা চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে নিয়েছি, এবার অনীক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা ঘুমিয়ে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিল সেই কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। তো মা গেছে আমার দিদাকে নিয়ে, দিদাকে একটা ENT আবার দেখিয়েছে। তো সেখানে দিদা ওই যে ঝাল খেতে পারে না, জিভের প্রবলেম, সেটা অনেক বছর ধরে চলছে, সেই জন্য আবার ডাক্তার দেখালো যেহেতু এসছে সেই জন্য। তো ডাক্তার টেস্ট দিয়েছে অনেকগুলো, সেগুলো করতেই ওই পিয়ালির মামার বাড়িতে মা গেছে দিদাকে নিয়ে। তো মা হয়তো সন্ধ্যেবেলা চলে আসবে, আর দিদা হয়তো কালকে রিপোর্ট দিলে কালকে রিপোর্টটা নিয়ে তারপরে আসবে। তো এদিকে আমি আগের দিন নিয়ে এসেছিলাম নোটে শাক, আর ঘরে ছিল আমাদের বাগানের গাছের কাঁঠাল দানা আর আলু আর একটা পেঁয়াজ নিয়েছি। আর উদিত ওদের বাড়ি থেকে নিয়ে এসছে অনেক আরুজানের জন্য চটা বেলে মাছ। তো 4 পিস ওদের মাছ হচ্ছে ঝোল করব, আলু দিয়েই ঝোল করব। আর বাচ্চাদেরকে যত শাক সবজি মানে মাছের ঝোলেও সে যে মাছ হোক না কেন, মাছের ঝোলে শাক পাতা সবজি সব দিয়ে খাওয়ানো উচিত। তো আজকে আর আমি নোটে শাকটা দিলাম না, কারণ বেলে মাছের সাথে ভালো লাগবে না। আর আমি মানে নানান রকম ভাবে রান্না করি বলে, যেমন কালো জিরে, পাঁচ ফোড়ন, রাঁধুনি, গোটা জিরে, এরকম মানে যখন যেটা ডেলি একই জিনিস দিই না, এক একদিন এক একটা ফোড়ন দিই, ওই জন্য তরকারির টেস্ট অন্যরকম লাগে। তো ওই জন্য ওরা খেতে ভালোবাসে। একই রকম মানে সেই লবণ চিনি হলুদ এইসব ছাড়া দিলে তরকারি দিলে ওরা খেতে চাইবে না। সব কিছুই দিতে হবে কিন্তু একটু পরিমাণ বুঝে। তবে ওদেরকে পেঁয়াজ রসুনটা খুব বেশি খাওয়াই না, আদাটা মোটামুটি খাওয়াই। ডিম হলে একটু পেঁয়াজ রসুন দিই, মাংস করলে একটু পেঁয়াজ রসুন দিই, এইরকম করি। তো যাই হোক, অনেক আরুজান তো 4টে করে ডিম খায়, মানে ওদের ডিমের ঝোল করলে 4টে করেই ডিম করি দুবেলার। আর ওরা এমনি ডিম সেদ্ধ 4-5টা করে ডিম সারাদিনে খেয়ে নিতে পারে, ওদের কোনো প্রবলেম হয় না। আমিও ছোট থেকে 5-6টা করে ডিম খাই ডেলি, আমার কোনো ব্যাপার নেই, মানে আমারও কোনো সমস্যা কোনোদিন ছিল না, হয়নি ওই জন্য। আর অনেক আরুজানেরও সেরকম সমস্যা নেই, ওরা ডিমটা খেতে পারে। ওরা যেমন খেতে পারে তেমনি হজমও করতে পারে। আমার চেনা জানা অনেকে আছে জানো, বলে যে বাচ্চারা নাকি সারাদিনে একবার পটি করে। আমার তো শুনে মানে আমি ভাবি যে তাহলে বাচ্চাগুলো কি খায়। আর আমার অনেক আরুজান সারাদিন যেমন পরিমাণে খায়, ওরা 6বার 7বার 5বার 4বার করে পটি করে, সারাদিন মিনিমাম 50 বার করে টয়লেট করে। তো ওই জন্যই ওদের মানে হজম ক্ষমতাটা ভালো আর কি, অভ্যেসটা ওই জন্য করা উচিত প্রথম থেকে। যেরম পরিমাণে খাবে সেরম পরিমাণে পটি করবে, টয়লেট করবে, তবে তো শরীরটা ভালো থাকবে। এটাই হচ্ছে ব্যাপার। মানে তোমরা কখনো অনেকেই ভাবো যে বাচ্চাকে এটা দিলে যদি শরীর খারাপ করে, অবশ্যই ভাববে, কিন্তু সেটা অল্প অল্প করে চেষ্টা করতে হবে। না হলে তো পরবর্তীকালে তুমি যখন একবার চাইবে যে আমার বাচ্চাকে আমি এইটা খাওয়াবো, সেটা তো সম্ভব হয়ে ওঠে না। তো রুটি আগে গরম জলে ভিজিয়ে যেমন দিতাম ছোটবেলায়, এখন কিচ্ছু করতে হয় না, গোটা রুটি দিয়ে দিই, হয় ডাল দিলাম বা তরকারি দিলাম বা যাই কিছু দিলাম, ওরা কিন্তু রুটি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওইভাবে খেতে পারে। অভ্যেসটা ওই জন্য করানো আর কি, যে অভ্যেসটা ভালো হলে তবেই তো খেতে পারবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার নোটে শাকগুলো কাটা হয়ে গেছে, এটাকে পরে ধুয়ে নেবো, এখন আর ধুলাম না। আর এদিকে আমাদের বাগানের গাছের যে কাঁঠাল, সেই কাঁঠালের দানাগুলো আমি কেটে নিচ্ছি। কাঁঠাল দানা দিয়ে নোটে শাক খেতে দারুণ লাগে, চিংড়ি মাছ থাকলে তো আরো বেশি ভালো লাগে। তো এর সাথে একটু বেগুন বা কুমড়ো হলেও ভালো লাগতো, কিন্তু নেই যখন যা আছে তাই দিয়ে কাজ চালাতে হবে। তো তাড়াতাড়ি করে ওই জন্য রান্না করব, ছেলেদের রান্নাটাও করবো, এদিকে শাক করব, ওই জন্য তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। আর মা তো আসবে বলেছে হয়তো সন্ধেবেলা, এখনো ঠিক নেই, তো দেখা যাক কি হয়।
তো যাই হোক, এই কাঁঠাল দানাও কিন্তু আমার অনেক আরুজান খায়। তোমরা অনেকেই কদিন ধরে জিজ্ঞাসা করছো, মানে কমেন্ট করছো যে ওদের খাওয়ার রুটিন দেখা, ওদের খাওয়ার রুটিন বলো। তো আমি বলবো দেখো, ডেলি ভিডিও ফলো করবে, তাহলে দেখতে পাবে। একদিনে তো বলা যায় না বা একদিনে তো দেখানো যায় না যে ছেলেরা মানে অনেক আরুজান বাচ্চারা কি খাচ্ছে। তো ডেলি ভিডিও দেখলে ডেলি দেখতে পাবে যে ওরা কি খায় না খায়। ফল, দই, মিষ্টি সব কিছু, শাক সবজি, মাছ, মাংস, ডিম, সয়াবিন, এমনকি সয়াবিনের তরকারিও ওদের জন্য আমি আলাদা করি, একটুখানি নরম করে একটু প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি গলে যায়, সেটা ওরা খায়। তো সয়াবিনটাও বাচ্চাদেরকে খুব খাওয়ানো উচিত, কারণ ওটা খুব প্রোটিন, তো সয়াবিনটাও খাওয়ানো উচিত। আর আমাদের ডাক্তারের সাথে কথা বলা, যে ওরা তো আগে ন্যান খেত, 1 বছর অবধি ন্যান খেয়েছে, তারপরে ন্যানটা আর খেতে চাইছে না, কারণ চিনি দেওয়া হচ্ছে না বলে। তো <clears throat> মানে ওরা যেহেতু সবকিছু খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত না, সেই জন্য। তো ডাক্তার দেখিয়ে ডাক্তারের সাথে কথা বলে ডাক্তার বলেছে হ্যাঁ খেলে কোনো অসুবিধা নেই, অবশ্যই চিনি দিতে পারো আর আমুল দুধ খাওয়াতেই পারো। তো ওই জন্য এখন আমুল দুধটাই খাচ্ছে 1 বছর পুরো, কোনো প্রবলেম হয় না। তোমরাও চাইলে তোমাদের ডাক্তারের সাথে কথা বলে অবশ্যই খাওয়াবে, আমার কথায় কিন্তু তোমরা খাওয়াবে না, আমি বারবার বলি, কারণ তোমরা তোমাদের সাথে ডাক্তারের সাথে আগে কথা বলবে তারপর খাওয়াবে। আমুল দুধ কিন্তু খারাপ না, আমুল দুধও কিন্তু বেবি ফুড, ওটাও ফর্মুলা মিল্ক। তো ওটাই আমি আমার বাচ্চাদেরকে 2 চামচ চিনি দিয়ে ওই 1.5 ফিডার মতো করি, তখন দিয়ে দিই। আর সারাদিনে অনেক আরো যান বুকের দুধ তো খেতেই থাকে, তার সাথে ওরা মিনিমাম 7-8 বার হচ্ছে তোমার 90 ml করে বা কখনো 120 ml করে দুধ খায়। যখনই খায় হয় 90 ml নয়তো 120 ml এরকম খায়। বাইরেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেক আরো যেন আরামে একটুখানি ঘুমাচ্ছে। তো ওরা 7-8 বার করে মিনিমাম দুধ খায়, সারা রাতে 3 বার খায়, 2 বার খায়, 5 বার খায়, 6 বার খায়, কখনো কোনো ঠিক নেই, মানে যেদিন যেরকম ওদের ইচ্ছা হয় সেদিন সেরকম খায়। আবার এক একদিন এরকমও হয় শুধু বুকে দুধ খেয়ে থেকে যায়, শরীরটা একটু ভালো না লাগলে তখন। তো এই হচ্ছে ব্যাপার। অনেকেই কমেন্ট করছিলে, তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দিলাম। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, ভিডিও দেখতে পারো। ডেলি ভিডিও দেখলে ডেলি আপডেট তোমরা পেয়ে যাবে। আর এই যে আমি এখন রান্নাটা করে নিচ্ছি, কাঁঠাল দানার আলুটা সবকিছুই ভালো করে ধুয়ে নিয়েছি। ওদিকে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন, ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে আলু আর কাঁঠাল দানাটা দিয়ে দিচ্ছি, সেটাকেও ভালো করে ভেজে নেব। আর এটা আমাদের বাগানের গাছের কাঁঠালের দানা বললাম তোমাদেরকে, ওই জন্য ছোট ছোট কোয়াগুলো ছোট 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 বলে দানাগুলোও ছোট ছোট। তো এদিকে ওই দিকের গ্যাসে দিয়ে দিয়েছি, অনেক আরুজানের মাছের ঝোলটা করব। তো আর আমার স্ট্যান্ডের ফোন রাখার যে স্ট্যান্ডের জায়গাটা ওইটা আবার ভেঙে গেছে, ওটাও আবার সারাতে যেতে হবে।
তো আর একটা ভালো দেখে স্ট্যান্ড কিনবো কদিন পরে। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বাচ্চাদের মাছ বেশি না ভাজলেও হয়, ওই জন্য মোটামুটি অল্প পরিমাণে ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আজকে আর আদা দিলাম না, একটু পেঁয়াজ দিলাম, কারণ আদাটা ছিল না তাই জন্য, মা আবার এসে আনতে যাবে তাই জন্য। তো পেঁয়াজ দিলাম, আলু দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে, ও আদা ছিল, যাই হোক আদা দিয়েছি, আমি ভুলে গেছি, আদাটা ছিল, আদা দিয়ে দিলাম। দিয়ে আর একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আর চারিদিকে জল খুঁজে পাচ্ছিলাম না, জল গড়াতে গেলে তরকারি পুড়ে যাবে, ওই জন্য ফ্রিজের জলটা বের করেই দিয়ে দিলাম। তো যাই হোক এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আবার গ্যাসটা চেঞ্জ করে দেবো, কারণ বললাম স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওদিকে দেখাতে গেলে প্রবলেম হবে তাই জন্য। ওদিকে ছোট গ্যাসে ওটা হতে থাকুক, আর এদিকে আলু কাঁঠাল দানা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর শাকটাকে বললাম ধুয়ে টুয়ে জল ঝারিয়ে রেখেছি আপাতত, আর যেটুকু জল আছে সেটুকু মানে হাত দিয়ে করে দিয়ে দিলাম চেপে চেপে। তো ডাঁটাটা মোটামুটি শক্ত হয়েছে, খুব বেশি শক্ত হয়নি, একদম নরম শাক। ডাঁটা না শক্ত হলে শাকগুলো আলাদা করে ভাজা বা বেগুন টেগুন দিয়ে ভাজলে ভালো লাগে। আর ডাঁটাগুলো আমরা তো আগে তাই খেতাম, ডাঁটাগুলো মানে শক্ত শক্ত ডাঁটাগুলো আলাদা তরকারি করে খেতাম, ভালো লাগতো। তো যা পেয়েছি তাইভাবেই রান্না করছি। 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু চিনি দিয়েছি, চিনি না দিলে শাকের তরকারি ভালো লাগে না। তো চলো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতও গরম বসিয়ে দিয়েছি।
দেখো অনেক আর উজান ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এখন ওরা আম খাচ্ছে। তোমরা কি খাচ্ছ? পাচ্ছ না? দাঁড়াও, নাও।
ইয়ে
ইয়ে কই, এদিকে দেখিয়ে দাও। ইয়ে আনি দেখিয়ে দাও, আনি দেখিয়ে দাও, আনিও দেখিয়ে দাও।
বাইরে কি হয়েছে বাবা? বৃষ্টি? আর জোরে বলো।
দাঁড়াও দাঁড়াও
বৃষ্টি।
দাঁড়াও, একসাথে একসাথে দাঁড়াও, নাও, দাঁড়াও দাঁড়াও, একসাথে একসাথে নাও।
দুই ভাই একসাথে হবে। হ্যাঁ ব্যাস, তাকাও এদিকে, তাকাও বাবার দিকে তাকাও, ছবি তোলো।
এদিকে তাকাও, বাবার দিকে তাকাও, নানান তাকাও, নানান তাকাও, না নানান এদিকে তাকাও।
আনি হাতটা নিচু কর।
খাও খাও খাও,
কি সুন্দর পোজ দিচ্ছে, কিন্তু ঠিক অ্যাঙ্গেলে না তোলা গেলে।
খেয়ে নাও। আম খেয়ে এনেছে, মা দিয়েছে।
বাবা মা কেটে দিয়েছে, বাবা
আচ্ছা হ্যাঁ, বিতি হয়েছে, বিতি হয়েছে।
বাবা এনেছে, মা কেটে দিয়েছে, ঠিক আছে।
খাও, আম খেয়ে নাও। হুম, দুজনে এদিকে তাকাও তো, নান্নান এদিকে তাকাও,
বাবার দিকে তাকাও, বাবাটা ছবি তুলে নি, এদিকে তাকা, ছবি তুলবে বাবা, এদিকে তাকাও, হাসো হাসো এরকম করে দাও।
বাবু এদিকে তাকাও, বাবার দিকে তাকিয়ে হেসে দাও।
আমি চামচ দিয়েছি হাত দিয়ে না খাওয়ার জন্য।
খাও, খেয়ে নাও, থাক, খেয়ে নাও,
এই দেখ জান জান, এই দেখ আনি আর জান জান দুজনেই দেখ, ওরা কি সুন্দর খেতে পাচ্ছে, তাই না?
খেয়ে নাও তোমরা, তাড়াতাড়ি খেয়ে নাও।
বাবা বাবা, ওটা থাক, ওটা থাক, কিচ্ছু হবে না।
পাচ্ছ না? দাঁড়াও, হ্যাঁ নাও, খাও।
বাহ, আনি পেরেছে, হ্যাপি হ্যাপি।
কি সুন্দর করে খাচ্ছে আমের টুকরোগুলো, বাহ! আবার দেখাচ্ছে এরকম করে, দেখ। ওই দেখাও, আবার তুলে দেখাও দেখি কেমন পারো। তোলো, এইটা তোলো, এই তো। এদিকে দেখিয়ে করো, খাও,
খাও, খেয়ে নাও।
খেয়ে নাও। খেয়ে নিয়ে পটি করলে ন্যান্নু করিয়ে দেবো, ঠিক আছে? খেয়ে নিয়ে পটি করলে তখন ন্যান্নু করবে, ওকে? বলো ওকে।
মা দিদাকে নিয়ে পিয়ালি ছিল ব্লাড টেস্ট করাতে, টেস্ট ছিল দিদার কিছু, সেইগুলো করাতে। আর অনেক উজান দুষ্টুমি করছিল। মিতু দোকানে গেছে আর উজান পেছন পেছন ছুটেছে, যাবে। মিতু নিয়ে যায়নি, আর অনেক আমার কাছে ছিল। আমাদের দিদা এসছে এখানে, কি নিয়ে এসছে দিদে, কি নিয়ে এসছে? হ্যাঁ,
দরজা
গজা আছিপ এনেছে কে?
আজকে এসে গেছে যে সবসময় প্যাকেটে
মিমি আছিপ এসে গেছে। নাও খাও। উজান কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? কে দিয়েছে? মিমি দিয়েছে। বা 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 বা, তুমি হাতে ওটা কি নিয়েছো উজান? লাঠি? কত বড় লাঠি? উজানের চোখে জল ভর্তি। খেয়ে নাও তাড়াতাড়ি, আচিপ খেয়ে নাও। যা খাও, খেয়ে নাও, খেয়ে নাও, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাও বাবাই, তাড়াতাড়ি খেয়ে নাও।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চেটে খাও, চেটে চেটে খাও,
মা ঘুমোচ্ছে, তুমি চেটে চেটে তাড়াতাড়ি খেয়ে নাও,
চেটে চেটে খাও। ওটা পরে খাবে, আগে আতিম খেয়ে নাও দাদা।
খেয়ে নাও, আচিপ খেয়ে নাও। আচিপ ভালো উজান?
হুম, আইসক্রিমের জন্য এতক্ষণ তো ঘুম হচ্ছিল।
বা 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 বলো, বলো thank you দাদা, thank you বলো দাদা, thank you দাদা।
Thank you দাদা।
Thank you.
এই কর্নেটো কোথায় পেয়েছিস? কাকা
আমার দোকানে খুঁজে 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 খুঁজে
নিচের দিকে ছিল, এই কর্নেটো পাওয়া যাচ্ছে না, সেই জন্য অরেঞ্জ স্টিক আনলে খুব নষ্ট করে ওরা, আর এই কর্নেটোটা আনলে ওরা দুজনে খুব ভালো খায়। খেয়ে নাও, আর চিপটা খেয়ে নাও উজান। না না নাও, খেয়ে নাও তোমরা।
অনিক আর উজান সন্ধে সন্ধে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। এখানে লাল চা করেছি, এই মা করে দিয়েছে, লাল চা খাচ্ছি। আর এখানে বোনরা সব বসে আছে। কই মিতু কই? ওই যে মিতু আছে, এখানে রিয়া আছে। আমরা বসে বসে এখন গল্প করছি। উদিত আছে, ও আজকে বাড়ি চলে যাবে রাত্রেবেলা। এখন 9টা বাজে, চা খাচ্ছি। অনিক আর উজান ঘুমিয়ে গেছে, ওরা আজকে রাতে মনে হয় আর খাওয়া দাওয়া করবে না, ওই দুধ খেয়েই থাকবে। তো চলো মা ওদিকে কি রান্না করছে সেটা আবার পরে দেখাচ্ছি, এখন টাটা। অনেক উজান এখনো ঘুমাচ্ছে, ওদেরকে এবার ডাইপারটা পরিয়ে দেবো। ম্যামি পায়নি বলে ওই জন্য প্যাম্পাস নিয়ে এসছে, এদিকে ওদের দুধ নিয়ে এসছে, আর মশার দুধ আনতে বলেছিলাম এনেছে। আর এদিকে দেখো ওদের খাবার, ওরা তো আর ঘুম থেকে এখনো ওঠেনি, তাই জন্য আর দিইনি আজকে। আর যতবার উঠবে এমনি দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। তো এই যে ওদের খাবার সব পড়ে আছে, চলো ওদেরকে এখন ডাইপারটা পরিয়ে নিই।
এদিকে বাবা করেছে ডিমের ঝোল, রান্না হয়ে গেছে। মা করছে এখন উচ্ছে ভাজা, আর হবে এদিকে আমের চাটনি কাটা আছে। অনিক আর উজান ঘুমাচ্ছে, আমি আর বোন এই যে ভাত নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে ডাঁটার তরকারিটা অল্প নিয়েছি, এখানে শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, বড় পেঁয়াজটা আমার। আর এদিকে বাবার করা ডিমের ঝোল এই যে, আর মা এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর চাটনিটা ফুটছে, চাটনিটা আসবে। চলো খাওয়া দাওয়া শুরু করি। আর ওই যে অনেক উজান ঘুমাচ্ছে, এই দেখো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আমার ডিনার করে স্নান টান করা হয়ে গেছে। অনেক আর উজান তো ঘুমাচ্ছে, ওদেরকে আবার দুধ করে খাওয়ালাম, মা দুধ করে দিল কারণ উঠে গেছিলো তাই জন্য। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা, আবার কালকে সকাল থেকে দেখা হচ্ছে।